আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ডায়াবেটিস। আমাদের আশেপাশে অনেকেই আছেন যারা এই ডায়াবেটিসে আক্রান্ত বা ডায়াবেটিসে ভুগছেন, কিন্তু সত্য বলতে আপনারা অনেকে জানেন না যে ডায়াবেটিস কি, কেন হয়, এর কারণগুলো কি কি, এই ডায়াবেটিসের সাথে ফিজিওথেরাপির যে সম্পর্ক এটা কি। ডায়াবেটিস কি? ডায়াবেটিস হচ্ছে শরীরের একটা অবস্থা যেখানে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়। এখন আমরা যাই খাই না কেন, এটা আমাদের বডিতে যখন যায় এটা হজম হয়ে গ্লুকোজে তৈরি হয়। এই গ্লুকোজকে পোড়ানোর জন্য বা গ্লুকোজকে কোষের মধ্যে ঢোকানোর জন্য ইনসুলিনের দরকার হয়। এই ইনসুলিন আমাদের যে অগ্নাশয় আছে, এই অগ্নাশয় থেকে প্রোডাকশন হয়, অগ্নাশয় থেকে তৈরি হয়। এখন ইনসুলিন যদি কম পরিমাণে তৈরি হয় বা অপর্যাপ্ত পরিমাণে তৈরি হয়, তাহলে আমাদের দেহে বা আমাদের রক্তে এই গ্লুকোজের মাত্রাটা বেড়ে যায়, আর তখনই মূলত এই ডায়াবেটিসটা হয়। এখন আসি ডায়াবেটিস কয় প্রকার। ডায়াবেটিস সাধারণত তিন প্রকার, টাইপ ওয়ান, টাইপ টু এবং গ্যাস্ট্রেশনাল ডায়াবেটিস। তো টাইপ ওয়ান ডায়াবেটিস যেখানে সাধারণত এটা বাচ্চাদের হয়ে থাকে, ইনসুলিন একেবারেই প্রোডাকশন হয় না, ইনজেকশনের মাধ্যমে ইনসুলিন নেওয়া বা ইনসুলিন নেওয়া বাধ্যতামূলক থাকে। টাইপ টু যেখানে কম পরিমাণে ইনসুলিন প্রোডাকশন হয়, এটা সাধারণত বয়স বাড়ার সাথে সাথে বয়স্কদের এটা হয়ে থাকে। আর টাইপ থ্রি যেটা গ্যাস্ট্রেশনাল বা কিছু প্রেগনেন্ট মহিলাদের এটা হতে পারে, প্রসব পরবর্তীকালীন এটা অনেক সময় চলে যায়। তো ডায়াবেটিসের কারণ কি কি? কারণগুলোর মধ্যে রয়েছে জিনগত কিছু কারণ, আপনার খাদ্য অভ্যাস, প্রসেস ফুড গ্রহণ, অনিয়ন্ত্রিত লাইফ স্টাইল, ব্যায়াম না করা, অলস জীবনযাপন করা, কম কায়িক পরিশ্রম করা এবং মেন্টাল যে স্ট্রেস ইত্যাদি কারণে কিন্তু এই ডায়াবেটিস হয়ে থাকে। লক্ষণগুলো কি কি? এই লক্ষণগুলোর মধ্যে রয়েছে অতিরিক্ত পিপাসা পাওয়া, ঘন ঘন প্রস্রাব হওয়া, ওজন হঠাৎ করে কমে যাওয়া বা বেড়ে যাওয়া, সবসময় একটা ক্লান্তি একটা অনুভব করা, তারপরে কেটে যাওয়ার পরে এই কাটা স্থান সহজে না শুকানো ইত্যাদি। এখন আপনি ডায়াবেটিস কিভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনাকে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে গেলে সর্বপ্রথম আপনাকে আপনার লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে, নিয়মিত শরীর চর্চা করতে হবে, কায়িক পরিশ্রম করতে হবে, প্রসেস যে ফুডগুলো এগুলো বাদ দিতে হবে এবং মেন্টাল স্ট্রেস এটা কমাইতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাইতে হবে। তো অনেকেই ভাবছেন যে ডায়াবেটিসে ফিজিওথেরাপির ভূমিকাটা কি? ফিজিওথেরাপি ডায়াবেটিক পেশেন্টের যে জটিলতা এটা কমাতে পারে, রক্ত সঞ্চালন বাড়ানোর জন্য কিছু এক্সারসাইজ ইত্যাদি সাজেস্ট করতে পারে, ডায়াবেটিক নিউরোপ্যাথি বা জয়েন্ট স্টিফ হয়ে যাওয়া এই জিনিসগুলা কিন্তু কমানোর যে পদ্ধতি এটা কিন্তু ফিজিওথেরাপিস্ট আপনাকে দেখিয়ে দিতে পারে বা করে দিতে পারে। তো আমাদের পরবর্তী যে ভিডিও, এই ভিডিওতে আমি চেষ্টা করব ডায়াবেটিক পেশেন্টের জন্য কিছু সিম্পল এক্সারসাইজ যা ডায়াবেটিস পেশেন্টের জয়েন্ট স্টিফনেস বা ব্লাড ফ্লো বাড়াতে সাহায্য করে। তো আপনারা যদি ডায়াবেটিস সম্পর্কে আরো জানতে চান তাহলে আমার এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।